ঘুমন্ত বাঘ ঘুমিয়ে আছে, ওকে রেখে দাও, ওকে খোঁচা মারতে যাওনি। কারণ বাঘ যদি একবার উঠে দাঁড়িয়ে যায় কোনো খাঁচা মানে না, বাঘকে আল্লাহ জঙ্গলের রাজা করে দিয়েছে। আরো জোরে হয় না? এদের কাছে টাকা নাও থাকতে পারে, সেনাবাহিনী নাও থাকতে পারে, পুলিশ নাও থাকতে পারে, তাদের কাছে গুলি নাও থাকতে পারে, প্রশাসন নাও থাকতে পারে, এদের ঈমান এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এরা যদি একবার এক জায়গায় দাঁড়িয়ে যায়, এক জায়গায় দাঁড়িয়ে যায়, গোটা পৃথিবী তাদের দখলে চলে আসবে। আরো জোরে হয় না? প্রমাণ দেখতে পাওনি? এক ইরান বড় একটা দেশ, চুপ। এই হয়েছে না হয়নি? হয়েছে না হয়নি? তা খেপাচ্ছিস। বাঘ, এই শুনছেন আমার কথা শুনছেন? বাঘ ঘুমিয়ে আছে, ওকে ঘুমোতে দে। বাঘ ঘুমিয়ে আছে, ওকে ঘুমোতে দে। আমি বারবার বলছি, তুমি বাঘকে জঙ্গল থেকে আলাদা করেছো, বাঘের মন থেকে কি জঙ্গল আলাদা হয়েছে? এই কথা বলেনি কেন এরা? বাঘকে জঙ্গল থেকে আলাদা করে দিয়েছে, বাঘের মনে কিন্তু জঙ্গল রয়ে গেছে। মুসলমানকে খাঁচায় বন্দি করেছে, আবার লাঠিতে গুঁজা দিচ্ছে। লাঠিতে মানে কি? একবার বাবরি নিয়ে নেয়, একবার আদিনা নিয়ে নেয়, লিতে লিতে কলজে এত বড় হয়ে গেছে, ও অকাপ নিয়ে নিচ্ছে, ও কি নিয়ে নিচ্ছে? অকাপ নিয়ে। শোন মুসলমান, শুনছেন আমার কথা? মুসলমানকে অনেকে ভাবছে তো দুর্বল, ই তো দুর্বল। আরে পাগল, মুসলমানকে যে পাচ্ছে সে ইউজ করছে, ব্যবহার করে দিচ্ছে। এ কথা বোঝা আসছে না? তবে হ্যাঁ, এই মুসলমানকে ভাগ করে রেখেছে। তুই আহলে হাদিস, তুই লামাযহাবি, তুই শিয়া, তুই বেরোলি। দেখতে পাওনি আমাদের মসজিদগুলো ছোট ছোট, তাদের মসজিদগুলো এক ঝটকে পাঁচতলা হয়ে যাচ্ছে। আমাদের মাদ্রাসা অ্যালবেস্টারের তো অ্যালবেস্টারই রয়ে গেছে, ওদের মাদ্রাসা মারছে, মাদ্রাসায় লিফট হচ্ছে। বাইরে থেকে ইহুদি রাষ্ট্র থেকে বাপ টাকা আসছে। কারণ মুসলমানকে ভাগ করে দাও, কারণ এই মুসলমান এমন একটা জাত, এমন একটা দল। আমাদের লিতে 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 ওয়াকাব লিয়ে লি, লিতে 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 বাবরি লিয়ে লিলি, লিতে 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 জ্ঞানবাপি লিয়ে লিলি, লিতে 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 আদিনা লিয়ে লিলি, লিতে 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 দিল্লির মদিনা মসজিদ লিয়ে লিলি। আরে পাগল, খাজা মঈনুদ্দিন মাজারে একবার হাত দেবে বলেছিল না? এই কথা বলে না, কথা বলে না, হাত দেবে বলেছিল তো, হাতটা দিলিনি কেন? হিন্দুস্তানে তোদের হিসাবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি মুসলমান আছে, আর আমাদের এই কুচো কাঁচাগুলোকে যদি জড়ো করা হয়, হিন্দুস্তানে কিছু কম বেশি ষাট কোটি মুসলমান হাজির রয়েছে। ওই মঈনুদ্দিন আটশো বছর আগে হিন্দুস্তানে এসেছিল, এক হাতে নিরানব্বই লক্ষ কাফেরকে মুসলমান করেছিল। ওই নিরানব্বই লক্ষ থেকে আজ দু হাজার পঁচিশ সাল হিন্দুস্তানে ষাট কোটি মুসলমান হুসাইন হুজুরের জন্য রাসূলুল্লাহর গোলাম হিসাবে গর্দান কেটে দিতে রাজি ছিল। আরো যারা হয় না খেপাচ্ছিস দাদারা, আমার দেশ আবার সাহায্য করছে, আমার দেশ আবার সাহায্য করছে। এই তুই কাকে সাহায্য? ওটা তো আমার ভাই, ওটা তো আমার ভাই। আমি জানি দেশ ইমানের অঙ্গ, আমি জানি দেশ ইমানের অঙ্গ। আরে পাগল, ধর্ম ছিল বলে তো দেশ পেয়েছি। কথা বলে, ধর্ম ছিল বলে তো দেশ পেয়েছি। আরে বাবা, তুই যে দেশের গরম দেখাচ্ছিস, যা খবর নিয়ে দেখে যা, উনিশশো তেতাল্লিশ সালে, উনিশশো চুয়াল্লিশ সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে তোদের বাপদাদারা আমাদের বাপদাদার ঘরে বাদ দিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল, হেরে বাড়ি এসেছে। উনিশশো ছেচল্লিশ সালে আমাদের বাপদাদাদের ঘরে নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে একবার উঠে দাঁড়িয়েছিল, হিন্দুস্তান স্বাধীন হয়ে গিয়েছিল। আরো যারা হয় না ভাবছিস, যা দেশের গেটে গিয়ে দেখবে যা, পঁয়ষট্টি হাজার মনীষীর নাম লেখা রয়েছে, সাতচল্লিশ হাজার মুসলমানের নাম লেখা রয়েছে। আরো জোরে হয় না? মুসলমান হিন্দুস্তান মুসলমানদের হাতে আসবে না, আসবে না? কথা বলেন, আসবে না, আসবে না? হাতটা তুলে দেখান, আসবে না, আসবে না? তকবীর দেন দেখি, না রেখ তাকবীর, না রেখ তাকবীর। ঘাটাতে ঘাটাতে শুন, কারণ তুমি বাবরি নিয়ে নিয়েছো তো কি হয়েছে? শোনো শোনো শোনো, বলে দিয়ে যাচ্ছি আজ তোমাকে, এ জায়গা থেকে বলে দিয়ে যাচ্ছি, বাবরি নিয়ে নিয়েছো তো কি হয়েছে? হিন্দুস্তানে ষাট কোটি মুসলমানের অন্তরে আজও বাবরি জিন্দা রয়ে গিয়েছে। আরো যারা হয় না, সময় আসবে দাঁড়িতে দাঁড়ি পাল্লাই দিয়ে, কাঁটায় কাঁটা দিয়ে ওই মন্দির আবারও ভাঙা হবে। হিন্দুস্তানের মুসলমান আবারও বাবরি তৈরি করবে, ওই বাবরিতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নেবে। আরো যারা হয় না, আমাদের এখানে ঘাটাতে এসো, আমাদের এখানে ঘাটাতে এসো। হুসাইনের পানি বন্ধ করেছে, হুসাইনের কি বন্ধ করেছে? দুরূদ শরীফ আল্লাহুম্মা। জোরে জোরে পড়েন, কি সমস্যা? না না। हुसैन जैसा शहीद आजम जहां में कोई हुआ नहीं है।
এই সাইডটা চুপ, এই যে ব্যারিকেডটা আছে এই সাইডটা ফুল চুপ। এই সাইড থেকে তকবীর দেন দেখি না রে তকবীর। এই সাইডের লোক কম না বেশি? বেশি এটা হ্যাঁ কম। আপনারা এবার চুপ করে যান, আপনারা তকবীর দেন দেখি না রে তকবীর। আর একটু মহব্বত হবে না, না রে তকবীর। তাহলে সবাই মিলে যদি সুবহানাল্লাহ বলেন, আল্লাহ আজ সিংহেশ্বর মল্লিকপুরের জমিনে আপনার বান্দা হুসাইনকে দেখে নাই, হুসাইনের কথা শুনে বান্দা কেঁদে ফেলছে, বান্দা সুবহানাল্লাহ বলছে, আল্লাহ আজকের মাহফিলকে আল্লাহ আপনি কবুল করে নেন। আরো জোরে হয় না? হুসাইন জৈসা শহীদ আজম जहां में कोई हुआ नहीं है, छुरी के नीचे गला है लेकिन किसी से कोई गिला नहीं है। কবি বলছে হুসাইন তলোয়ারের নিচে গরদান দিয়ে দিয়েছে, তবু কারোর কাছে মাথা নত করে। আমি এটাই বুঝাতে চাইছি, মরে যাবে জীবনে কারোর কাছে মাথা নত করবে, মনে থাকবে তো নাকি? নাকি বয়স হালকা ভাবে কথা হালকা করে দিচ্ছে? আমি আর বাপ দাদার কথা বলছি, যে কটা কথা বলছি কোরআন হাদিস ইজমা কিয়াসের মধ্যে রয়েছে। যাই হোক, ইমাম হুসাইন হুজুর কারবালার জমিনে পানির জন্য, কিসের জন্য? পানির জন্য। হুজুর শেষ সময় এমন একটা পরিস্থিতি হয়ে গেছিল, হুজুর বলতেন, এই শোনো, আমাকে একটুখানি পানি দাও না, আমি হুসাইন বড় কষ্ট হচ্ছে, আমি হুসাইন আমার বড় কষ্ট হচ্ছে, আমি হুসাইন আর আমি পারছি না, একটুখানি পানি দে না। হুসাইনকে পানি দেয়, হুসাইনকে পানি দেয়। মুসলমানের ঘরের ছেলে মেয়েরা একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, কারবালা জমিনে হযরতে ইমামে হুসাইন হুজুর আমার, ইমামে হুসাইন হুজুর আমার, হুজুর ইয়াজিদের সৈন্য দেখালে বলে, আজ তোমরা যদি আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও, একটু পানির ব্যবস্থা করে দাও, শোনো শোনো, কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে আমি ইমামে হুসাইন আমার নানা জানকে বলে তোমাদেরকে আবে কাউসারের পানি পান করিয়ে দেব। হুসাইন ওয়াদা করছে, তারপরও পানি পাই, পানি পাই। কথা হচ্ছে কেন?
একটুখানি সময় হয়ে এসছে আমার, একটুখানি একটুখানি সময় আমি চেয়ে নিচ্ছি। হুসাইন হুজুরকে পানি দেওয়া হয় না, আমি সংক্ষেপ করলাম। হুজুর ইন্তেকাল হয়ে গেল। সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। হুজুরের গরদানটা কেটে আলাদা করার পরে হুজুরের মাথা চুলের চুল মোবারকটাকে ধরে হুজুরের গরদানটাকে এজিদের দরবারে যখন নিয়ে যাওয়া হয়, হুজুরের মুখ থেকে আল্লাহর কোরআনের আয়াত বার হতে লেগেছে। আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। মুসলমানের ঘরে ছেলে মেয়েরা একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, কারবালা জমিনে ইমামে হুসাইন হুজুরকে যখন শহীদ করে দেয়া হলো, ইমামে হুসাইন হুজুরের যখন গরদানটা জুদা করে দেয়া হলো, ইমামে হুসাইন হুজুরের যখন ঘর থেকে গরদান আলাদা হয়ে গেল, ও মুসলমান শোনো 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 শোনো, খবর নিয়ে দেখতে যাও, ওই কুফা জমিনে, ওই কুফা জমিনে সূর্য আলো দিয়া বন্ধ করে দেয়, আলো দিয়া বন্ধ করে দেয়। কুফার মানুষেরা কুফার মানুষেরা ওই কুফার মানুষেরা কারবালা জমিনের দিকে তাকিয়ে বলে, কারবালা জমিনের দিকে তাকিয়ে বলে, হুসাইনের ঘাট থেকে যখন গরদান আলাদা করা হয়েছিল, গোটা আসমানটা রক্তে রঞ্জিত হয়ে যায়। হুসাইনের গরদান আলাদা হয়ে গেছে, গোটা আসমান রক্তে রঞ্জিত আকার নিয়ে নিয়েছে। হুসাইনকে যখন হুসাইনের গরদান যখন আলাদা করে দেওয়া হয়েছে, হুসাইনের গরদান যখন আলাদা করে দেওয়া হয়েছে, হুসাইন হুজুর বলছে সূর্য গ্রহণ চন্দ্রগ্রহণ হলে যেমন হয়, সূর্য বলে আমি আলো দেবো নি, চাঁদ বলে আমি আজকে রাতে উঠবো না। আল্লাহ চাঁদকে বলছে, আল্লাহ আমি চাঁদ যার জন্য সৃষ্টি, তার বংশে তার খুনের আওলাদ দেখানে জবাই করা হয়। চাঁদ বলছে আল্লাহ আমি আজকে আলো দেবো না। কিতাবে এসছে মাগরিব হতে চাই না, মাগরিব চাঁদ উঠতে চাই না। চাঁদকে আল্লাহ বলছে যা না, আমি তো তোর রব, আমি তো তোর রব। হুসাইন পানির জন্য কেঁদেছিল। আর এই পানি নিয়ে আটশো বছর আগে খাজা হুজুরের সাথে পৃথ্বীরাজের একটা ঝামেলা হয়েছে। পৃথ্বীরাজ, পৃথ্বীরাজ নাম শুনেছেন নাকি? ওই পৃথ্বীরাজ খাজা হুজুরের সাথে রাজস্থানের জমিনে ঝামেলা করছে, রাজস্থানের জমিনে যুদ্ধ করছে। মুসলমানের ঘরে ছেলে মেয়েরা একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, লম্বা চওড়া আলোচনা নয়, আমি আপনাদেরকে সংক্ষেপের পরে সংক্ষেপ করে একটু খাজা মাইনুদ্দিন হুজুরের কথা বলে দিয়ে যায়, একটু খাজা হুজুরের কথা বলে দিয়ে যায়। ও মুসলমান।
শোনো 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 শোনো, খাজা মঈনুদ্দিন হুজুরের সঙ্গে খাজা মঈনুদ্দিন হুজুরের সঙ্গে পৃথ্বীরাজের দ্বন্দ্ব লেগে গেল, পৃথ্বীরাজের যুদ্ধ লেগে গেল। আর যখনই যুদ্ধ লেগে যায়, আর যখনই দ্বন্দ্ব লেগে যায়, পৃথ্বীরাজ খাজা মঈনুদ্দিন হুজুরকে বলে, এ মঈনুদ্দিন শোনো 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 শোনো, আমি আজ আমি পৃথ্বীরাজ আজ তোমার জন্য আজ তোমার জন্য পানি বন্ধ করে দিলাম, পানি বন্ধ করে দিলাম, পানি বন্ধ করে দিলাম। যখনই বলেছে যখনই বলেছে খাজা মঈনুদ্দিন হুজুর বলে, এই আজিমের বাচ্চা, তুই কি এটা কারবালা জমিন পেয়েছিস, তুই কি এটা কারবালা জমিন পেয়েছিস? বলার সাথে সাথে বলার সাথে সাথে হুজুর একটা হুজুর একটা এইরকম পাত্র নিয়ে নিয়েছে, এইরকম পেয়ালা নিয়ে নিয়েছে, আর পেয়ালাটা এইরকম ভাবে হাত বাড়িয়ে পৃথ্বীরাজকে বলেছিল, এই পৃথ্বীরাজ যা, চলে যা, চলে যা, আমি খাজা মঈনুদ্দিন আজ এই রাজস্থানের জমিনে যত পানি রয়েছে, যত খাবার রয়েছে, যত দুধ রয়েছে, সমস্ত কিছু এই পাত্রের মধ্যে তুলে নিলাম, পাত্রের মধ্যে তুলে নিলাম। ও মুসলমান, যাও, চলে যাও, চলে যাও, কিতাব খুলে দেখে যাও, যাও চলে যাও, চলে যাও, যাও কিতাব পড়ে যাও। হযরতে খাজা মঈনুদ্দিন হুজুর যখন পেয়ালার মধ্যে সমস্ত কিছু তুলে নিয়েছিল, ইতিহাস বলে রাজস্থানের জমিনে রাজস্থানের জমিনে পানি তো দূরের কথা, পানি তো দূরের কথা, মায়ের সন্তানে দুধ আসা বন্ধ হয়ে গিয়েছিল। এমনকি আল্লাহ গোটা রাজস্থানের জমিনকে খরায় পরিণত করে দেয়। খাজা মঈনুদ্দিন হুজুর বলছে, এ দুনিয়াওয়ালা, হুসাইন কারবালা জমিনে একবার শাহাদাত আঙুলটা ইশারা করত, একবার শাহাদাত আঙুল ইশারা করত, কারবালা পানিতে ভরপুর হয়ে। কিন্তু হুসাইন শিখাচ্ছে, হুসাইন কি করছে? শেখ আমি হুসাইন পারতাম না, পারতাম না, আল্লাহ তো আমাকে জান্নাতি যুবকদের সর্দার করেছে। না বাপ, বাপ পরিবর্তন হয়ে যায়। আমি বারবার বলছি পরিবর্তন হয়ে যায়। দুনিয়া জমিন আখিরাতের থেকে আলাদা। দুনিয়ায় তুমি দুনিয়াদারি করলে দুনিয়া পাবে, দুনিয়া জমিনে দুনিয়াদারি করতে করতে আখিরাতের কাজ করবে, আখিরাতের কাজ বেশি করবে, দুনিয়াদারি কম পাবে, দুনিয়াও পেয়ে যাবে, আখিরাতও পেয়ে যাবে। একবার জোরে বলো, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই কারবালা জমিনে হুজুর শহীদের পরে অনেক ঘটনা হয়েছে, অনেক ঘটনা হয়েছে। মুসলমানের ঘরে ছেলে মেয়েরা একটু খেয়াল করে শুনে রেখে দেয়। এ নবীর উম্মত উম্মতিরা, কারবালা জমিনে ইমামে হুসাইন হুজুরকে যখন শহীদ করে দেওয়া হয়েছিল, সন্ধে হয়ে গেল, সন্ধে হয়ে গেল, রাত গভীর হয়ে গেল। আর এই কুফা জমিনে আর এই কুফা জমিনে যত মহিলা রয়েছে, যত নারী রয়েছে, যত বাচ্চা রয়েছে, যত কন্যা সন্তান রয়েছে, সমস্ত মহিলা দেখারে ওই রাতে স্বপ্নে দেখানো হয়েছিল তিন দুনিয়ার বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনা জমিনে এখনো কাঁদতে লেগেছে।
দেখছে, কুফার মেয়েরা দেখছে, রাতের অন্ধকারে সব বাইক আল্লাহ স্বপ্নে দেখাচ্ছে, দেখ কি ক্ষতি করলি, হুসাইনকে মেরে ফেললি, দেখ না রাসূলুল্লাহ কাঁদছে, দেখ না আমিনাল লাল কাঁদছে, কোন নবী শুয়ে রয়েছে, জিন্দা জিন্দা মদিনাওয়ালা শুয়ে রয়েছে। একবার জোরে আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। কোথায় ঘুরছো বাপ, যাও রাসূলুল্লাহর দরবারে যাও, হুসাইনকে মহব্বত করবে রাসূলুল্লাহ পেয়ে যাবে, রাসূলুল্লাহকে মহব্বত করবে আল্লাহ পেয়ে যাবে, আল্লাহ পেয়ে গেলে মানে জান্নাত পেয়ে গেলে। আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। তাই সুজা সাপটা কথা, সুজা সাপটা শেষ কথা, হুজুরের দরবারে চলে যাবে। যেতে রাজি আছেন তো নাকি? ইনশাআল্লাহ বলেন, বলেন ইনশাআল্লাহ আমরা সবাই রাসূলুল্লাহ দরবারে যাব। একবার যাবেন তো হুজুরের দরবারে? যাও রাসূলুল্লাহ দরবারে চলে যাও, দুনিয়া আখিরাত সব পেয়ে যাবে। মুসলমানের ঘরে ছেলে মেয়েরা একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, যাও চলে যাও চলে যাও রাসূলুল্লাহ দরবারে চলে যাও, যাও চলে যাও চলে যাও আমিন আল্লাহর দরবারে চলে যাও, যাও চলে যাও চলে যাও রহমাতাল লিল আলামিনের দরবারে চলে যাও। ও মুসলমান শোনো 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 শোনো, আপনি যখনই কাবা শরীফ থেকে কাবা শরীফ থেকে বিদায়ী তওয়াফটা করে শেষ তওয়াফটা করে রাসূলুল্লাহ দরবারে চলে যাবেন, আমিন আল্লাহর দরবারে চলে যাবেন, আপনাকে বাবু সালাম নামক দরওয়াজা দিয়ে ঢুকানো হবে, আপনাকে বাবু সালাম নামক দরওয়াজা দিয়ে ঢুকানো হবে। ও মুসলমান শোনো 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 শোনো, আপনাকে যখনই বাবু সালাম নামক দরওয়াজা দিয়ে ঢুকানো হবে, দরওয়াজা দিয়ে ঢুকানো হবে, আপনার সাথী সঙ্গীরা আপনার সাথী সঙ্গীরা আপনাকে ডেকে বলবে, একবার চোখটা তুলে দেখো না, একবার চোখটা তুলে তাকাও না, একবার চোখটা তুলে দেখো না। ও মুসলমান শোনো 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 শোনো, আপনি যখনই আপনি যখনই আপনার চামড়া চোখটা উপরের দিকে তুলে দেবেন, দেওয়ার সাথে সাথে আপনি গুম্বাদে খাজরা দেখতে পাবেন, আমিন আল্লাহর গুম্বাদে খাজরা দেখতে পাবেন, রাসূলুল্লাহ রওজা দেখতে পাবেন। আর যখনই আর যখনই আপনি রাসূলুল্লাহর গুম্বাদে খাজরা দেখতে পাবেন, আমিন আল্লাহর গুম্বাদে খাজরা দেখতে পাবেন, আপনি সালাম দেওয়া শুরু করবেন, আপনি সালাম দেওয়া শুরু করবেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতাল লিল আলামিন। ও মুসলমান শোনো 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 শোনো, আপনি যখনই আপনি যখনই রাসূলুল্লাহর দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি যখনই সালাম দেবেন, আর সালাম দিয়ে বলবেন, আর সালাম দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হিন্দুস্তানের জমিন থেকে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, পশ্চিম বাংলার জমিন থেকে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সিংহেশ্বর এলাকা থেকে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মল্লিকপুর গ্রাম থেকে এসেছি। ও মুসলমান শোনো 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 শোনো, আপনি যখনই রাসূলুল্লাহ দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি যখনই সালাম দেবেন, আপনি যখনই সালাম দেবেন, আর সালাম দিয়ে বলবেন, আর সালাম দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লেন সালাম, লেন সালাম, লেন। আপনি আমার আব্বা জানে সালাম লেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লেন সালাম, লেন সালাম, লেন। আপনি আমার আম্মা জানে সালাম লেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লেন সালাম, লেন সালাম, লেন। আপনি আমার গ্রামবাসী সালাম লেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লেন সালাম, লেন সালাম, লেন। আপনি আমার আত্মীয় স্বজনে সালাম লেন। যখনই আপনি রাসূলুল্লাহ দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি যখনই সালাম।